এক সপ্তাহের টানা বর্ষণে পাহাড় ধসে ভেসে যাচ্ছে গ্রাম, নদী গিলে নিচ্ছে শহর। ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, দক্ষিণ পূর্ব এশিয়া এখন এক ভয়াল সংকটে। ঘূর্ণিঝড় ডিটওয়া ইতোমধ্যে ১৭৫০ জন মানুষের জীবন কেড়ে নিয়েছে, আর বাস্তুচ্যুত লাখো পরিবার। কেউ খাদ্য পাচ্ছে না, কোথাও নেই নিরাপদ আশ্রয়। শিশু থেকে বৃদ্ধ সবাই লড়ছে শুধু বাঁচার জন্য। প্রশ্ন একটাই, এই মৃত্যুপুরীতে উদ্ধারকারীরা সময় মতো পৌঁছাতে পারবে তো? পরিস্থিতি আরেকটু ভয়াবহ হলে কি অপেক্ষায় আছে এশিয়ার জন্য? আমি মাহবুবা ইসলাম জানাবো এই দুর্যোগের খবর। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ টানা এক সপ্তাহেরও বেশি সময় ধরে ভারী বর্ষণ, বন্যা ও ভূমিধসের তাণ্ডবে বিপর্যস্ত হয়েছে। ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৭৫০ জনে। আহত এবং বাস্তুচ্যুত মানুষের সংখ্যা লক্ষাধিক। আল জাজিরার প্রতিবেদনের বরাত দিয়ে বলা হচ্ছে, গত ২৭ নভেম্বর থেকে প্রবল বর্ষণ শুরু হয়। মাঝে মধ্যে বৃষ্টি কমলেও আবার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এ কারণে পরিস্থিতি জটিল এবং উদ্ধার কাজে বড় চ্যালেঞ্জ সৃষ্টি হচ্ছে। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের আচেহ প্রদেশ সবচেয়ে ক্ষতিগ্রস্ত। স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী ৯০৮ জন মারা গেছে এবং ৪১০ জন নিখোঁজ। ৮ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। গভর্নর মুজাকির মানাফ জানান, গভীর কাদা ও বিচ্ছিন্ন এলাকাগুলো উদ্ধার কাজকে আরও কঠিন করে তুলেছে। তিনি আরও জানান, কিছু মানুষ বন্যা নয়, বরং খাদ্য সংকটে মারা যাচ্ছেন। এদিকে শ্রীলঙ্কায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬০৭ জনে। আশঙ্কা করা হচ্ছে নিখোঁজ ২১৪ জনের মধ্যে অধিকাংশই জীবিত নয়। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট ইতোমধ্যে দেশব্যাপী জরুরি অবস্থা ঘোষণা করেছেন। ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে প্রায় ২০ লাখ মানুষ দুর্যোগে প্রভাবিত হয়েছেন। সরকারি দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, ৭১,০০০-এরও বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত এবং প্রায় ৫,০০০ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। থাইল্যান্ডে এখন পর্যন্ত বন্যায় মৃতের সংখ্যা ২৭৬ জন। মালয়েশিয়া ও ভিয়েতনামে ভারী বর্ষণ ও ভূমিধসে ২ জনের প্রাণহানি ঘটেছে। ইতোমধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত মধ্যাঞ্চল সহ দেশের অনেক এলাকায় আবারও বৃষ্টি হতে পারে। এতে নতুন ভূমিধসের আশঙ্কা তৈরি হয়েছে। এ কারণে উদ্ধার কাজ ব্যাহত হওয়ার ঝুঁকি রয়েছে। খাদ্য, আশ্রয় এবং চিকিৎসার অভাব ক্ষতিগ্রস্তদের জন্য প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
বিশ্ব আবহাওয়া সংস্থা ও স্থানীয় জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, দক্ষিণ পূর্ব এশিয়ায় বন্যা এবং ভূমিধসের মাত্রা বাড়ছে। অতিবর্ষণ, অপর্যাপ্ত অবকাঠামো এবং নগরায়ন এই প্রাকৃতিক বিপর্যয়কে আরও তীব্র করে তুলেছে। অধিকাংশ ক্ষতিগ্রস্ত মানুষ এখনও নিরাপদ আশ্রয়, খাদ্য এবং চিকিৎসা সেবা পাচ্ছে না। আন্তর্জাতিক সাহায্য এবং স্থানীয় পুনর্গঠন কার্যক্রম সময়োপযোগী না হলে ক্ষয়ক্ষতি আরও বাড়তে পারে। বন্যার এই চিত্র শুধু একটা খবর নয়, হাজারো পরিবারের ভাঙা স্বপ্ন, হারিয়ে যাওয়া জীবন ও এক নিঃশব্দ আর্তনাদ। ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা কিংবা থাইল্যান্ড, দুর্যোগের ধাক্কা পুরো অঞ্চলকে নড়বড়ে করে দিয়েছে। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ খাদ্য, আশ্রয়, চিকিৎসা ও দীর্ঘমেয়াদী পুনর্বাসন। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন ও দুর্বল অবকাঠামো ভবিষ্যতে এমন বিপর্যয় আরও ঘন ঘন ফিরিয়ে আনবে। তাই এখনই প্রয়োজন পরিকল্পনা, প্রস্তুতি আর আন্তর্জাতিক সহযোগিতা, নয়তো আগামী দিনের হিসাব আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে।